নমস্কার, আমি আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। বিন্দুমাত্র হলেও একটু স্বস্তি পেলাম, নাগরিক হিসেবে একটু স্বস্তির আশ্বাস পেলাম। হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর একটি কথায়, তার বিবৃতিতে স্বস্তি পেলাম। আমাদের রাজ্য এবং পার্শ্ববর্তী কয়েকটি রাজ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ইত্যাদি আর কি, এই রাজ্যগুলোকে একটা কট্টরপন্থী, হ্যাঁ, একটা কট্টরপন্থী জিহাদি গোষ্ঠী, উগ্রপন্থী, যারা দিনের পর দিন সনাতন ধর্মাবলম্বী হিন্দু মানুষদেরকে পার্শ্ববর্তী রাষ্ট্রে খুন করছে, আমরা দেখছি তারা এই রাজ্যগুলোকে দখল করতে চাইছে। এই পরিপ্রেক্ষিতে একদম সাবাসাপ স্পষ্ট আজকের জানিয়ে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমরা কি লালিপপ চুষব? আমি একজন কবি হিসেবে, আমি একজন সামাজিক প্রতিনিধি হিসেবে আমি অত্যন্ত আনন্দিত যে মুখ্যমন্ত্রী এই কথাটি বলতে পেরেছেন। অনেকদিন আগেই এই ধরনের বিবৃতি দেওয়া উচিত ছিল। যাই হোক, শেষ পর্যন্ত আমরা পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে, আমি এর পাশাপাশি আর কয়েকটি কথা বলতে চাই। আমার এই বক্তব্য যদি মাননীয় মুখ্যমন্ত্রীর কানে অবধি পৌঁছয়, বা যদি সরাসরি ওনার কাছে না পৌঁছয়, ওনার যে রাজনৈতিক দলের মানুষজনেরা রয়েছেন এবং পশ্চিমবঙ্গ সরকারের সাথে যুক্ত একনিষ্ঠভাবে যে সকল ব্যক্তিবর্গেরা রয়েছেন তাদের কাছে অনুরোধ করব আমার এই বক্তব্যটি অত্যন্ত তাৎপর্যতার সহিত পর্যবেক্ষণ করে দেখার জন্য, পর্যালোচনা করার জন্য। নম্বর 1, জয় বাংলা স্লোগানটা আমরা আর করব না। পশ্চিমবঙ্গের বুকে জয় বাংলা স্লোগান না করার জন্যই আমি অনুরোধ করব। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার প্রতিও বলছি, অনুরোধ করছি ম্যাডাম, জয় বাংলা স্লোগান আপনি করবেন না, আপনার দলের কাউকে করতে বলবেন না। আমরা অনেক শুনেছি কথায় কথায় কিছু হলেই জয় বাংলা, জয় বাংলা। আমি অনেকদিন আগেই বলতাম, কিন্তু বিশ্বাস করুন বলার সাহস পাইনি। প্রাণ সংশয়ের ভয়, হয়তো আপনার দলের কোনো মানুষেরা কেউ আক্রমণ করতে পারে, রাজনৈতিক দলের মধ্যে আমাকে রাঙিয়ে দিতে পারেন, সেই কারণে আমি বলার সাহস দেখাতে পারিনি। আজ বাধ্য হয়ে বলতেই হচ্ছে, বলছি।
নম্বর 2, এই জয় বাংলা স্লোগানের যাতে উচ্চারণ না হয় তার জন্য কেন আমি অভিমত প্রকাশ করছি বলছি। এই প্রথমে ভাবতে হবে আমাদের এই জয় বাংলা স্লোগানটা কোথা থেকে এসেছে, এর জন্ম কী, এর ইতিহাস কী। হ্যাঁ, কেউ কেউ কোনো কবির লেখনির মধ্য দিয়ে নাকি খুঁজে পাচ্ছেন, আমি জানি না, হতে পারে, আমি জানি না। আমি যেটা জানি সেটা হলো 1971 সালের 7ই মার্চ সম্ভবত ঢাকার রেসকোর্স বা সোহরাওয়ার্দী ময়দানের ওইসব জায়গায় ঐতিহাসিক সভায় শেখ মুজিবুর রহমান বক্তৃতা রেখেছিলেন বাংলার মুক্তির দাবিতে, অর্থাৎ পূর্ববঙ্গ, যা আজকের বাংলাদেশ, সেই পূর্ব পাকিস্তানের যে একটা সন্ত্রাস লীলা চলছিল তার থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশের স্বাধীনতার দাবিতে আপামর বাঙালিকে সংঘবদ্ধ হতে, সবাইকে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য বাঙালিকে আহ্বান করেছিলেন এবং সেই ভাষণের পরে বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। এটাই হলো বিশ্বের দরবারে সবচেয়ে বেশি প্রচলিত ইতিহাস এই জয় বাংলা সম্পর্কে। এখন বিষয়টা হচ্ছে, আমি কেন এই পশ্চিমবঙ্গের বুকে জয় বাংলা স্লোগান দিতে বারণ করছি বা আপনাদেরকে অনুরোধ করছি কেন বলছি। নম্বর 3, এই জয় বাংলা স্লোগানের জন্য যে মহানায়ক আমাদের গর্বের, ভালোবাসার, সম্মানের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিচিতি পেয়েছেন, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বর্তমান অস্তিত্ব বা পরিচিতি বা সম্মান সেই বাংলার বুকে কতটা সম্মানের ভাবতে হবে। তার মূর্তি ভেঙে দিয়ে দিচ্ছে সকলে, ওই বাংলার সন্তানেরা মূর্তি ভেঙে দিচ্ছে, তার মাথায় উঠে পেচ্ছাপ করেছে, সেই দেশের জাতীয় পতাকাকে মানতে চাইছে না, জাতীয় পতাকার স্রষ্টাকে মানতে চাইছে না। আর একটা বড় বিষয় হলো, এই জয় বাংলা স্লোগান কিন্তু বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান। একটা দেশের রাষ্ট্রীয় স্লোগান অন্য একটা দেশের কোনো রাজ্যে বা কোথাও কোনো একটা বিখ্যাত স্লোগান হতে পারে না। আমি ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে বলছি, আপনারা ভেবে দেখবেন, এটা বাংলাদেশের রাষ্ট্রীয় স্লোগান হিসেবে তৎকালীন মানে এই সম্প্রতি কিছুদিন আগে অবধি ছিলেন শেখ হাসিনা গভর্নমেন্টের সময় এটা রাষ্ট্রীয় স্লোগান হিসেবে বাংলাদেশ কোর্ট মান্যতা দিয়েছিল। কিন্তু তারা এটা এখনকার সময় যে জিহাদি, যা সন্ত্রাসকামী, তারা এটা মানতে চাইছে না। এমনকি তার কন্যা বর্তমান যে প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার বর্তমান পরিস্থিতি আমরা দেখছি সেখানে হিন্দুদের ওপরে কী ধরনের হত্যালীলা চলছে। সর্বোপরি সব মিলিয়ে মিশিয়ে এই জয় বাংলা স্লোগান যে আমরা এখানে দেব বা আপনারা দেবেন, আপনাদের সম্মানটা কি তারা রাখবে? এখানে যারা, এখানে সেরকম ধরনের কট্টরপন্থী কেউ নেই তো, ভাবতে হবে তো। আপনার এই আজকের যে হুঙ্কার বা কথা, তাতে খুব সাহস পেলাম, তো সাহস পেয়েই বলতে আসলাম যে এখানে আমরা জয় বাংলা জয় বাংলা যদি বলি, তাহলে কোনো এক ধরনের কোনো একদিন তারা আবার এ করে উঠবে না তো, ব্যাপারটা বুঝতে হবে। এবং অন্য রাষ্ট্রের একটি স্লোগান। যাই হোক, এই জয় বাংলা স্লোগানটা আমার মনে হয় আর আমরা বলবো না, আমরা জয় ভারত বলবো, আমরা জয় পশ্চিমবঙ্গ বলবো, বলুন না জয় পশ্চিমবঙ্গ বলুন না, জয় বাংলা কেন বলবো? জয় বাংলা তো বাংলাদেশের একটি রাষ্ট্রীয় স্লোগান, আমরা বলবো না। যাই হোক, বাংলাদেশে যে অস্থিরতা, যে বর্বরতা শুরু হয়েছিল, তাতে আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। আমি চাইব অত্যন্ত দ্রুততার সহিত বিষয়টি নিষ্পত্তি হোক। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুক, রাষ্ট্রপুঞ্জ হস্তক্ষেপ করুক, ভারত সরকার বিষয়টি শক্তপোক্তভাবে দেখুক। আর বাংলাদেশের যে এই যে জেহাদি গোষ্ঠী, এই যে কট্টরপন্থী মানসিকতার এই নোংরা চরিত্রের লোকগুলো যারা খুনোখুনি করছে, তাদের বিবেক বুদ্ধি ফিরে আসুক। আমি তো মনে করি এরা আবার বলছে আমাদের ভারতবর্ষের সাথে নাকি আবার যুদ্ধ করবে। আমি তো মনে করি আমাদের এখানে যারা এই পোষা অ্যালসেশিয়ান, তাদের চেয়েও এদের মানসিকতা খুব খারাপ। পোষা অ্যালসেশিয়ান কুকুর যে আমাদের এখানে পোষা হয়, তাদের চেয়েও এই বাংলাদেশের এই যে যারা বর্বরতা করে যাচ্ছে, তাদের মানসিকতা তাদের চেয়েও নিচু মানসিকতা। আপনাদের তো একসময় তো আপনাদের পতাকা ছিল এই ভারতের পতাকা, আপনারা আপনাদের বড় দাদার সম, এমনকি মানে একটা পিতৃসম বললে ভুল হবে না, পিতৃসম একটি অভিভাবক সম দেশকে এভাবে ছোট করছেন। যাই হোক, আমি একজন ভারতবাসী হিসেবে আমি ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ ভারত সম্পর্কটা যাতে ভালো থাকে সেদিকে এগোতে হবে। তবে রাষ্ট্রবাদী চিন্তাভাবনা অবশ্যই আমাদেরকে অটুট রাখতে হবে। প্রথমে নিজের দেশকে ভালোবাসতে হবে, তারপরে সব কিছু। তাই সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে বলছি এবং পশ্চিমবঙ্গে বর্তমানে যারা ক্ষমতায় আছেন সেই রাজনৈতিক দল এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দয়া করে আপনারা আমাকে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি বা রাজনৈতিক দলের লোক বলে আমার উপর খেপে যাবেন না, রাগ করবেন না। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। গ্রহণ করা বা না করা সেটা শ্রোতার এবং দেশের বা রাজ্যের নাগরিকদের ব্যাপার। আমি মনে করি জয় বাংলা স্লোগান আমরা না ব্যবহার করাটাই শ্রেয় হবে। যেখানে এমন একটা পরিস্থিতি দেখছি সেখানে আমার মনে হয় আমরা ওই রাষ্ট্রের ওই রকম একটা পরিস্থিতির এবং সেই স্লোগান নির্মাতার যা পরিস্থিতি হয়েছে সমস্ত মিলিয়ে মিশিয়ে এই জয় বাংলা স্লোগান আমরা ভারতের বুকে কোথাও উচ্চারণ করতে পারি না। জয় ভারত, বন্দে মাতরম। সকল ভারতবাসী এবং সকল বিশ্ববাসী সুস্থ ও শান্তিতে থাকুন, এটাই কামনা করছি। আমি গড়িয়া নতুন দিয়ারা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।